তো আমার ছোট মেয়ে হলো ছাদ বাগানে আসছে, তার শখ হইতেছে সেই যে চায়না কমলা বা রামরঙ্গন কমলা গাছ থেকে কমলা ছিঁড়বে। তো আম্মু, তোমার কাছে কমলা কেমন লাগে?
ভালো লাগে।
ভালো লাগে? তুমি কমলা খাবা?
হুম। হ্যাঁ।
তুমি ছিঁড়বা নাকি?
শিরু।
আচ্ছা, তোমার যেটা পছন্দ সেটা ছিঁড়ো। হ্যাঁ ছিঁড়ো।
আচ্ছা।
এটা ছিঁড়বা? দেখো কোনটা ছিঁড়বা, এটা ছিঁড়বা নাকি না ওইদিকে? এই যে ছিঁড়া শেষ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকের ভিডিওর মাধ্যমে আপনারা দেখতে চলেছেন আমার ছাদ বাগানে চমৎকার সুন্দর একটা রামরঙ্গন কমলা অথবা চায়না কমলা যে নামেই ডাকেন। এই যে গাছে কমলা আসলে খেতে খেতে অল্প কিছু কমলা এখনও অবশিষ্ট আছে। এই যে কালারটা জাস্ট দেখেন, মাশাআল্লাহ। এই যে দেখেন কেমন কালার হয়েছে, দেখেন খুবই সুন্দর চমৎকার কালার হয়েছে। তো আজকের ভিডিওর মাধ্যমে আমরা এই কমলাটা খেতে কেমন হলো এবং এটার পরিচর্যা কিভাবে করলাম, কিভাবে আপনারা এটা ছাদ বাগানে করতে পারেন, সব কিছু কিন্তু তুলে ধরার চেষ্টা করব। কাজেই ভিডিওটা কিন্তু শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন, তাহলে ইনশাল্লাহ আমাদের এই কমলাটা কিভাবে আস্তে আস্তে ধাপে ধাপে বড় হইল, কিভাবে এটার যত্ন করলাম এবং কিভাবে আজকের এই অবস্থানে অর্থাৎ এই যে পাকা কমলা এই অবস্থায় আসলো, সব কিছু কিন্তু আজকের ভিডিওতে একেবারে ডিটেলসে তুলে ধরার চেষ্টা করব। কাজেই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। তো আমাদের সকল আপডেট ভিডিও দেখতে চাইলে কিন্তু আমাদের এই Harun Vlog BD চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে রাখতে হবে। তো আমরা এখন এটা একটু ছিঁড়ে খেয়ে দেখি যে কমলাটা খেতে কেমন হলো। আজকের এই ভিডিওটা খুবই ইন্টারেস্টিং করে আমি বানানোর চেষ্টা করতেছি, কারণ আমার পিছনে দেখতেছেন চায়না একটা কমলা। এই গাছটা 15 গ্যালনের একটা জিও ব্যাগে আছে। তো আজকের থেকে আমি এটার একটা রেকর্ড রাখা শুরু করতেছি ইনশাল্লাহ। এবং এই চায়না কমলাটা বড় হওয়া পর্যন্ত কতদিন সময় লাগে এবং খেতে কেমন হয়, সাইজ কেমন হয়, সব কিছুই কিন্তু আজকের এই ভিডিওতে আমি তুলে ধরবো। আপনার অন্যান্য বন্ধুদেরকে দেখানোর জন্য শেয়ার করে দিবেন। আর যদি আমার চ্যানেলটা আপনারা এখনও সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, কারণ আমি আজকের এই ভিডিওর মতো এরকম অনেক ভিডিও আমি বানাবো যেখানে আপনি 5 মিনিটের ভিডিওতে কোনো কোনোটাতে আপনি 1 বছর বা 1.5 বছরের আপডেট পাবেন যে একটা গাছ 1 বছরে কি পরিমাণ ফলন আসে, কি পরিচর্যা করা হয়, সব কিছুই কিন্তু তুলে ধরা হয়। যেমন এইখানে জানি না ক্যামেরায় কতটুকু আসতে পারতেছে, তো দেখেন আলহামদুলিল্লাহ গাছের একদম উপরের থেকে নিচ পর্যন্ত আপনার অসংখ্য কিন্তু পাতার ফাঁকে ফাঁকে এই যে চায়না কমলা। তো এটার যখন পাকবে বড় হবে আমি মাঝে মাঝে এটার ভিডিও রেকর্ড রাখবো এবং পরবর্তীতে আপনারা এই যে এখন যখন দেখতেছেন এটা কিন্তু কয়েক মাসের একটা পরিশ্রমের ফসল আপনারা দেখবেন। আজকে হচ্ছে জুন মাসের 16 তারিখ 2025 সাল। গাছ বোঝাই কিন্তু ফল সেট হয়ে আছে। তবে এই পর্যায়ে এসে এই ফলের মিষ্টতা বাড়ানোর জন্য আমি গাছের গোড়াতে কিন্তু কিছু পটাশ সার প্রয়োগ করব এবং এই গাছের মধ্যে ইপসম সল্ট এবং ওয়াটার সলিউবল যে বোরন আছে এটা স্প্রে করে দিব।
আজকে হচ্ছে 26 জুলাই 2025 সাল। আমার চায়না যে কমলা, এটার আরও একটা আপডেট নিয়ে আসলাম। আসলে টানা বৃষ্টিপাতের কারণে গাছগুলোর অবস্থা একটু খারাপ এবং অতিরিক্ত বৃষ্টির কারণে অনেক ফল আমি দেখতেছি ফেটে পড়েও গেছে। কারণ ওইভাবে কিন্তু কোনো কিছু স্প্রে করতে পারতেছি না, কারণ বৃষ্টি, টানা বৃষ্টি হইতেছে। সকালে না থাকলে বিকেলে থাকে, বিকেলে না থাকলে সকালে থাকে। এবং গাছটায় আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আসলে কতটুকু ক্যামেরায় আসতেছে আমি জানি না, আসলে এত পরিমাণ চায়না কমলা ধরছে, আমি জানি না খেতে কেমন হবে বা কালার আসবে কিনা চায়না কমলার মতোই। দেখা যাক, সেটা আপনাদের সাথে শেয়ার করবো এই এক ভিডিওতেই, আপনারা ভিডিওটা দেখতে থাকেন। তো এর মধ্যে অবশ্য আমি মাঝখানে যখন 3-4 দিন বৃষ্টি ছিল না, তখন গাছের গোড়ায় জৈব মিশ্র সার দেওয়ার চেষ্টা করছিলাম এবং দিছি। এবং ওই সময় আমি গাছের মধ্যে ওয়াটার সলিউবল যে বোরন আছে এটাও স্প্রে করে দিছি, যাতে এই যে ফলের সাইজটা এবং মিষ্টতা যাতে বাড়ে, এই কারণে এটা স্প্রে করে দিছি। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে হচ্ছে 16ই আগস্ট 2025 সাল। এখন গাছটা যথেষ্ট সতেজ এবং সবুজ আছে এবং গাছ বোঝাই কিন্তু কমলা আছে এবং গাছে আরও বেশ কিছু কমলা ছিল, কিন্তু টানা বৃষ্টিপাতের কারণে আমার খুব সম্ভবত মনে হইতেছে কিছু কিছু কমলা নষ্ট হয়ে পড়ে গেছে ফেটে ফেটে। তো তারপরও বেশ কিছু কমলা আছে, দেখা যাক এটা খেতে কেমন হয়। তো এগুলোতে আমি প্রতি মাসেই জৈব মিশ্র সার দেওয়ার চেষ্টা করি। আজকে হচ্ছে অক্টোবর মাসের 17 তারিখ 2025 সাল এবং শুক্রবার, জুমার নামাজের পর ছাদে আসলাম। আসলে 4-5 দিন ধরে বৃষ্টি হইতেছে না, মোটামুটি ভালোই রোদ আছে। এই কারণে কিন্তু ওই যে আমার যে চায়না কমলাগুলো কিন্তু অলরেডি কালার আসা শুরু হয়ে গেছে এবং এই বৃষ্টির মধ্যে প্রায় 40-50টার মতো মনে হয় কমলা পড়ে গেছে। তো এর মধ্যে আমার এক ভাগ্নি আসছিল, তাকেও কয়েকটা ছিঁড়ে খাওয়াই দিছি। তো ওগুলো দেখা গেছে অতটা পরিপক্ক হয় নাই, তবে তাদের যে রিভিউ সেটা বললো যে এটা খেতে টকও না মিষ্টিও না। তো আমি দেখা যাক, ওয়েট করতেছি যে এগুলো দেখি আর একটু কালার হয় কিনা এবং পাকলে কেমন আসে, আপনাদের সাথে শেয়ার করব। তো এই জন্য আজকে আরেকটা ভিডিও নিয়ে রাখলাম। এই যে গাছে কিন্তু এখনও বেশ কয়েকটা কিন্তু এই যে চায়না যে কমলা মিনি সাইজ যেটা, এটা কিন্তু আছে। এই যে কালার হয়ে গেছে কিন্তু মাশাআল্লাহ। তো দেখা যাক, আপনারা দেখতে থাকেন। আমি এখন গাছগুলোতে প্রতিদিনই সকালবেলা বেশ ভালোভাবেই পানি দিয়ে রাখার চেষ্টা করতেছি, যাতে গাছে গোড়া শুকিয়ে না যায়। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে হচ্ছে 26 তারিখ অক্টোবর মাসের। তো আমার ছাদ বাগানে দেখতে পাচ্ছেন যে চায়না কমলা আমার পিছনে এই যে অনেকগুলাই কিন্তু রং টং হয়ে গেছে। তো আমি এখন ভাবতেছি যে আপনাদের সামনেই একটা খেয়ে দেখব যে কি অবস্থা হয়। এই দেখেন, এই যে কালার কিন্তু চলে আসছে এবং উপরের দিকেও আছে কয়েকটা। তো দেখি একটা যে একটা সিঁড়ি, এবং এগুলো আসলে আমি দেখছি আমার ছাদ বাগানের কমলা বা মালটা এগুলো যেটাই আমি দেখছি যে সেরার সাথে সাথে খেলে কিন্তু একরকম টেস্ট, আর 2-3 দিন রেখে খেলে তখন টেস্টটা অনেক গুণ বেড়ে যায় এবং ভালো লাগে। আর সরাসরি খেলে একটু ঝাঁঝ ঝাঁঝ থাকে, গ্রানটা খুব চমৎকার। তো আমি একটু এই যে দেখতেছেন, তো এখনও কিন্তু পুরোপুরিভাবে কালার আসে নাই। তো আমি একটু এইটা একটু সিলে দেখি কি অবস্থা। এই দেখেন, এই যে ভিতরে কিন্তু এই যে হলুদ কালারে চলে আসছে। বাজারে আমরা যেরকম খাই ওরকমই কিন্তু কালারফুল, দেখেন ভিতরটাও। এই যে আসলে এক হাত দিয়ে মোবাইল ধরে ভিডিও করতেছি, এই কারণে একটু সমস্যা হইতেছে। তো তারপরও দেখি যে হাতে কষ লেগে গেল আর কি এটার। এই যে তো একটু খেয়ে দেখি, বিসমিল্লাহির রহমানির রহিম। চায়না কমলা আমরা যেরকম খাই বাজারে ওরকম কড়া মিষ্টি না হলেও একটু পানসে টাইপের মিষ্টি লাগতেছে আমার কাছে। তবে এর আগে আমি খাইছিলাম, তখন এতটা কালার আসে নাই, তখন দেখছি যথেষ্ট টক ছিল। তো আজকে মোটামুটি মোটামুটি মিষ্টি লাগতেছে, মানে টক ভাবটা কেটে গেছে। তো এটা খুব ভালো লাগলো। এই যে দেখতে পাচ্ছেন, তো পরিপূর্ণভাবে কালার আসলে তখন খেলে আমার মনে হয় আরও বেশি ভালো লাগবে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন, এবং আমাদের এই Harun Vlog BD চ্যানেলটা যদি আপনারা সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ জানাচ্ছি। ধন্যবাদ সবাইকে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওর একদম শেষ প্রান্তে এসে আপনাদেরকে এখন রিভিউ দেওয়ার পালা। এতক্ষণ আপনারা যে ছাদ বাগানে রামরঙ্গন কমলা বা চায়না কমলাটা দেখলেন, সেটার যে বর্তমান পরিস্থিতি, এই যে বর্তমান পরিস্থিতি হচ্ছে এই পর্যায়ে আছে, এবং এর থেকেও কালার ইনশাল্লাহ হবে আশা করা যাইতেছে। যেমন কিছু কিছু তো প্রচুর কালার হয়ে গেছে, এই যে কালারটা দেখতে পাচ্ছেন, ওই যে ওইখানে একটা দেখতেছেন, এই যে বড় সড়ো একটা, এটাও কিন্তু যথেষ্ট সুন্দর কালার হয়ে গেছে। তো এটা আমরা একটু ছিঁড়ে নেই, বিসমিল্লাহির রহমানির রহিম। এই যে ছিঁড়লাম, দেখেন কত চমৎকার কালার, এবং এটা সাইজটাও কিন্তু বড় হয়েছে। আমার কাছে মনে হয় এরকম 12-13টাতেই বা 14টাতেই কেজি হয়ে যাবে। তো আমরা এতক্ষণ তো আপনাদেরকে ধাপে ধাপে এই কমলা গাছটা বড় হওয়া দেখাইলাম। তো এখন পরন্ত বিকেলবেলা আপনাদের সামনেই এই যে চায়না কমলা বা রামরঙ্গন কমলা যেটাই বলেন, এটা ছিঁড়লাম। এখন হইতেছে এটা খেয়ে দেখার পালা, আসলে খেতে কেমন হলো। এর আগে তো একদিন খাইছিলাম, আমার কাছে ওই দিন মিষ্টি লাগছে, তবে টক ভাবটা একটু বেশি ছিল মনে হয়েছিল। তো একটু এখন ছিলে দেখি। তো এখনও দেখতেছি খোসাটা যথেষ্ট মোটাই আছে, মানে চায়না কমলাতে যেরকম আমরা দেখি খোসা একেবারেই পাতলা। আসলে ওরা তো যে পরিমাণ যত্ন করে, ওদের যে ওয়েদার হুবহু তো ওরকম আমাদের এখানে হওয়ার কথা না, বা আমি ওরকম আশাও করি না। এই যে আমি দেখেন, এই যে ছিললাম, এই হচ্ছে বাইরের পাটটা, এই যে চমৎকার সুন্দর হলুদ কালার আসতেছে, শীত বাড়তেছে আর কালারটা কিন্তু বাড়তেছে। তো আমরা এখন এটা টেস্ট করে দেখি আরেকবার। বিসমিল্লাহির রহমানির রহিম।
সত্যি কথা, এর আগে যেদিন খাইছিলাম ওই দিন কিন্তু আমার কাছে মনে হয়েছে যে 50% টক 50% মিষ্টি, কিন্তু আজকে মনে হইতেছে মোটামুটি যথেষ্ট মিষ্টি এবং টক ভাবটা এখন নাই বললেই চলে। যথেষ্ট ভালো লাগলো। তবে এটাতে যথেষ্ট বিচি আছে দেখতেছি, প্রত্যেকটাতেই 2-3টা করে বিচি আছে। এই জিনিসটা বুঝলাম না কেন এত বেশি হলো। তো তবে খাবার মানে আমার যে টেস্ট, এতে আমি স্যাটিসফাইড। তবে এরকম ছাদ বাগানে যদি আপনারা এরকম কমলা গাছ থাকে তাহলে কিন্তু দেখতে খুবই চমৎকার, এই যে খুবই ভালো লাগে এবং পাশাপাশি খাওয়াও যাইতেছে এবং যেহেতু অ্যামাউন্ট অনেক ধরে। তবে এই গাছের যে পরিমাণ কমলা ছিল অতগুলো যদি এর মানে 5 ভাগের 1 ভাগ টিকলেও কিন্তু এই গাছ বাঁশ দিয়ে বেঁধে রাখতে হইতো। তো যাই হোক, আমি বলবো যে সবাই ছাদ বাগান এরকম একটা করে বা দুইটা করে চায়না কমলা গাছ অবশ্যই রাখতে পারেন। অনেকের কাছে যে শুনতাম যে একেবারে খাওয়া যায় না টক, কিন্তু সেটা কিন্তু না, যথেষ্ট টেস্ট এবং মিষ্টি এবং রসের পরিমাণটাও ভালোই আছে আলহামদুলিল্লাহ। ঠিক আছে, এটা তোমাকে ছিলে দিব। আরও ছিঁড়বা কিনা দেখো তো, এইদিকে আরও আছে কিনা, এই যেটা দেখো তো। আস্তে আস্তে পরে পরে এখন ছিল না, ছিল না। তো আসলে এই যে ছোট বাচ্চারা ছাদ বাগান থেকে এসে কমলা ছিঁড়ে খাইতেছে, এর থেকে আনন্দ আর কি হইতে পারে আলহামদুলিল্লাহ।